বৃহস্পতিবার বড়জালেঙ্গাতে মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছেন তা প্রতিশ্রুতি হয়েই থাকবে। ক্যাবিনেট বৈঠকের সময় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি আগে করে দেখান, তারপর নতুনভাবে জনগণকে প্রতিশ্রুতি দেবেন। শুক্রবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটাই মন্তব্য করেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী জনগণকে ললিপপ দিয়ে গেছেন। শিলচরের রাস্তার অবস্থা বেহাল। মুখ্যমন্ত্রী আসার আগে রাস্তার গর্ত ঠিক করা হয়, এর আগে কি রাস্তা ঠিক করা যায় না? মুখ্যমন্ত্রী আসলেই শুধু রাস্তা ঠিক হবে বলে প্রশ্ন তুলেন তিনি। Assam এর মুখ্যমন্ত্রী বারবার বরাকে এসে বরাকের জনগণকে বোকা বানাচ্ছেন কেন, জবাব চাইলেন মুখ্যমন্ত্রীর কাছে। এবং শিলচরের বিধায়ক মেরুদণ্ডহীন, কারণ শিলচরের শহরের জরাজীর্ণ রাস্তাঘাটের সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রীর কাছে কথা বলার সাহস নেই। শিলচর শহর অভিভাবকহীন হয়ে পড়ে আছে, কারণ শিলচরের বিধায়ক যারা আছেন মন্ত্রীপদ পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সামনে কথা বলার সাহস করেন না। শিলচরের জনপ্রতিনিধি মুখ্যমন্ত্রীর কারণে শিলচরের পৌরসভা কর্পোরেশন নির্বাচন আজ পর্যন্ত হয়নি। বারবার বিভিন্ন প্রকল্পের প্রতিশ্রুতি জনগণের সামনে রেখে ভোট আদায়ের জন্য বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিজিৎ পাল বলেন, হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর বিভিন্ন জায়গাতে ক্যাবিনেট বৈঠক অনুষ্ঠিত করেন এবং ঠিক সেই হিসাবে কাছাড় জেলার শিলচরে ক্যাবিনেট মিটিং অনুষ্ঠিত করা হয়েছে। ক্যাবিনেট মিটিংয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন শিলচরে উড়ালপুল করা হবে, আবার কালকে বললেন আবার উড়ালপুল করা হবে শিলচরে। Assam এর মুখ্যমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি দিয়ে জনগণকে ললিপপ দেখিয়ে চলে যাবেন, আর শিলচরের জনগণ নরক যন্ত্রণায় বসবাস করবে। শিলচরের জনগণ বোকা নয়, জনগণরা জবাব দিতে জানে, সঠিক সময় সঠিক জবাব দেবে জনগণ বলে জানান কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল।
বরাকের ক্ষেত্রে কেন উনি বারবার এসে বরাকবাসীকে কেন বিভিন্নভাবে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছেন? মুখ্যমন্ত্রী কি ভাবছেন যে বরাকের মানুষ কি অশিক্ষিত, বরাকের মানুষ কি মানে কিছু বুঝে না, বরাকের মানুষ কি মানে উন্নয়ন সম্বন্ধে ওয়াকিবহাল নয়, যে বারবার এসে মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে বরাক উপত্যকার মানুষকে ওনার যে একটা বৈষম্যমূলক আচরণ, বরাকের মানুষকে উনি বোকা বানিয়ে কিভাবে নতুন নতুন করে একটা লালিপপ দিয়ে যান। আজকে শিববাড়ি রোডে এলিভেটেড করিডোর আজকে থেকে দুই মাস আগে জল সম্পদ মন্ত্রী এসেছিলেন বন্যার দেখার জন্য, তখন শিববাড়ি রোডে গিয়ে আপনাদের সম্মুখে জনসাধারণকে বলেছিলেন যে বিশ দিনের মধ্যে কাজ শুরু হবে। আজকে দুই মাস যাওয়ার পরে এলিভেটেড করিডোরের কোনো খবর নেই। শিলচরের বিধায়কের কথা তো আর বললেই হবে না, শিলচরের বিধায়ক বারবার বলেছেন যে এই মাসে শুরু হবে, এই রাইটস কোম্পানি এসে এখানে কাজ শুরু করে দেবে, আর দশ দিনের মাথায় হবে। এটা আমরা বিগত ছয় মাস ধরে এলিভেটেড করিডোরের শিলান্যাসের কথা শুনে আসছি। আজকের দিন পর্যন্ত এলিভেটেড করিডোরে কোনো মানে এখন পর্যন্ত কোনো ধরনের প্রকল্প শিলান্যাসই হয়নি। আমার জানা মতে হয়তো ডিপিআর এখন পর্যন্ত স্যাংশন হয়নি। কেন বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বরাকবাসীকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে?
আজকে উনি বলেছেন যে দোলাইতে, উনি আরো বলেছেন যে কি দোলাইতে আর নরসিংপুরে আরেকটা মডেল কলেজ হবে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হবে। মুখ্যমন্ত্রীকে আমার একটাই প্রশ্ন এবং একটাই অনুরোধ, আপনি যে যে প্রকল্প বরাক উপত্যকা আগে থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো আগে কাজ সম্পূর্ণ করেন এবং সেগুলো প্রতিশ্রুতি আগে পূর্ণ করেন, তারপর আবার নতুন করে প্রতিশ্রুতি দেবেন। আপনি তো প্রতিশ্রুতির পরে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী হওয়ার পর বারবার উনি বিভিন্নভাবে ভোট আদায়ের জন্য শিলচরে দুদিন পরে পরে আসেন। নির্বাচনের সময় আমরা দেখেছি পাঁচ দিন এখানে হাতিছড়া বাগানের হয়ে উনি ক্যাম্পেনিং করে গিয়েছেন। উনি সবসময় শিলচর আসেন আর নতুন নতুন প্রকল্প প্রতিশ্রুতি দিয়ে দেন। এই যে মিথ্যা প্রতিশ্রুতি আজকে গত চার বছর ধরে এবং তার আগের পাঁচ বছর, প্রায় নয় বছর ধরে শুধু বরাক উপত্যকার মানুষ খালি মিথ্যা প্রতিশ্রুতির উপর মিথ্যা প্রতিশ্রুতি শুনে যাচ্ছেন। বরাকের মানুষ অধৈর্য। আজকে একই রাজ্যে আমরা বসবাস করি, কিন্তু Assam এর বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন রাস্তাঘাটের অবস্থা অনেক।